বাবা মারা গেছে, মা মারা গেছে, আমি পুরো এতিম। আমার তিনটা ভাই এখন ওরা কোথায় থাকে আমি তাও বলতে পারবো না।
আসসালামু আলাইকুম বোন, ভালো আছেন?
হুম।
আপনি এখানে একা একা কি করেন যে গাছতলার গাছের নিচে?
এই বসে রইছি, ভালো লাগতেছে না দেখে বসে রইছি। বৃষ্টি আসছিল দেখা এখানে এসে একটু বসছি।
ও আচ্ছা, বৃষ্টি আসছিল দেখে এখানে এসে বসছেন।
হ্যাঁ হ্যাঁ,
ও, আপনার ঠিকানা কোথায়, কই থেকে আসছেন?
ওই সাতরোজা থেকে।
সাত,
সাতরোজা মানে এই ইয়ের সামনে, ওই যে চকবাজার আছে না, চকবাজারের ওখানে।
এটা কোন জায়গা? ও তাহলে কাপড় চোপড় নিয়ে এলেন দেখলাম, এই ব্যাগ ট্যাগ আপনার কি বাসা থেকে বের করে দিছে নাকি?
না, এই না, বাসা থেকে অনেক আগেই বের হয়েছি আমি।
আচ্ছা,
বের হয়ে মানে ছোটোকালের থেকে হাইকোর্টেই ছিলাম আমি।
আপনার বাড়ি ঘর নেই?
বাড়িঘর আছে, থাকলেও কি আমাকে জায়গা সম্পদ দেয় না আমার সৎ মা।
কে দেয় না? সৎমা।
হ্যাঁ, দেয় না কেন আমি ওটা বলতে পারবো না।
কেন, কি করে সে, কি করে আপনার সাথে?
আমার সাথে দুর্ব্যবহার করে, আবার আমাকে মারতেও চায়, আমাকে খুন করতে চায়।
আপনার বাবা কোথায়?
আমার বাবা মারা গেছে, বাবা মারা গেছে, মা মারা গেছে, আমি পুরো এতিম। আমার তিনটা ভাই এখন ওরা কোথায় থাকে আমি তাও বলতে পারবো না।
আপনার তিনটা ভাই।
আবার হ্যাঁ, আবার আমার একটা মেয়ে হয়েছিল, ওই মেয়েটাকেও নিয়ে গেছে এই সৎ মা।
আপনার স্বামী কোথায়?
আমার স্বামী জেলখানায়, ওই জেলখানায় 4 বছর ধরে আটকে রয়েছে।
কেন জেলখানায় কেন?
ওই গাঞ্জা খেয়েছিল, নেশা করছিল ও।
এই জন্য জেলে রাখছে।
হ্যাঁ,
ও, মাদক মামলায় নিছে না?
ওই হ্যাঁ এই
তা মাদক মামলা তো 4 বছর ধরে আটকা রাখার কথা না, না অন্য কোনো মামলা আছে?
আবার ইয়ে ওই মানে ওর একটা বউ ছিল, ওই বউ কি কি জানি মামলার ইয়ে করছে, করার পরে এই ধইরা লাগছে।
ও আচ্ছা, মানে বউ আর একটা বিয়ে করছিল। দেখ, আপনি কি বড় না ও বড়?
হ্যাঁ, ও বড়, আমি ছোট, ছোট বউ।
ছোট। ও আচ্ছা, কারণ সব মিলে যে রাস্তাঘাটে থাকতেছেন, আপনার পরিবারের কেউ নাই দেখার মতো? মানে আপনার ভাইয়েরা কই আছে জানেন না?
না না,
ভাইয়ের কি সন্তান চান? মানে আপনার ভাই করে চান, দেখতে চান?
দেখতে চাই কিন্তু আমি দেখতে পাই না।
আপনার ভাই বোন কয়জন?
তিনটা ভাই।
তিনটা ভাই।
হ্যাঁ, রফিক, সাত্তার, দীপু।
আপনার ভাইগুলো দেখলে আপনি চিনবেন?
হ্যাঁ,
দর্শক, এই ভিডিওটা এত বেশি শেয়ার করবেন, তার ভাইগো চোখে যাতে ভিডিওটা পড়ে। আপনার ভাইকে আপনারা দেখলে চিনবো?
আমার একটা ভাই আমাকে দেখে চিনতে পারে।
মানে কত বছর আগে থেকে বাইরে দেখেন না?
বড় ভাই।
মানে ভাইদের কাছ থেকে আপনি বিচ্ছিন্ন কত বছর হয়েছে?
এই পুরো 5 বছর।
পুরো 5 বছর। তাহলে তো আপনার এই ভিডিও দেখলে তো চিনবে আপনার ভাইরা, ঠিক না?
হ্যাঁ।
দর্শক, এই ভিডিওটা এত বেশি শেয়ার করবেন, তার ভাইরা যাতে ভিডিওটা দেখতে পারে, তারা নিতে আসে। আপনারা কোন জায়গায় আসলে পাইবে? আপনার ভাইরা যদি আসে আপনারা নিতে, কোথায় আসলে পাবে?
আমাকে ওখানে নিতে
মানে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে এলে পাইবো?
হ্যাঁ, এখানেই আমি থাকি।
আর কোথায় থাকেন?
আমি থাকি হাইকোর্টের ওখানেও থাকি, আবার টিএসসি যে কলেজটা আছে ওখানেও থাকি।
মানে হাইকোর্ট, টিএসসি আর এই যে সোহরাওয়ার্দী উদ্যানের আশপাশে আপনি থাকেন, অন্য কোথাও আর যান না?
না।
খাওয়া দাওয়া করেন কোথায়?
ওখানেই থাকি।
ওখানেই থাকেন?
করি, হ্যাঁ।